আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমাদের এই বেডরুম সেটে কি কি থাকছে সবার আগে আপনাদের দেখা দিই। আর দেখানোর আগে আপনাদের ঠিকানাটা বলে দিই। যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। এই বেডরুম সেটে আমাদের কি কি থাকবে? একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, থাকবে একটা টুল, থাকবে একটা ওয়ার্ডরোব, 4টা ডয়ার একটা পাল্লা। আর এগুলো আমাদের আর্টিফিশিয়াল লেদার, দেখেন চমৎকার অফ হোয়াইট কালার আছে। কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালার নিব না, পিঙ্ক কালার নিব, ব্ল্যাক কালার নিব, রেড কালার নিব, কাস্টমাইজ করে আপনারা যে কোনো কালার নিতে চান নিতে পারবেন। এটা আমাদের এক ভাইয়ের অর্ডার চলে যাবে, এর জন্য আমি ভিডিওটা করতেছি এবং রিজনেবল প্রাইস দিব আজকে, আপনাদের অনেক সুবিধা হবে। আমরা যা বিক্রি করি তার থেকেও চেষ্টা করবো অনেকটা কম দেওয়ার জন্য, যাতে আপনারা আগ্রহ করেন। আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। শুধুমাত্র ঘুণের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে। ঘুণ ধরলে আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টে আপনারা আরেকটা নিয়ে যাবেন। বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র আমাদের এই শোরুমেই এই সুবিধাটা আপনাদের আছে। আর এটা হচ্ছে আমাদের 6 ফিট 7 ফিট খাট থাকবে। আর এটার সাথে আমাদের 5টা আইটেম গিফট থাকবে। ওই গিফটেরটা আর আমি বলবো না, যখন আপনারা নেবেন আমরা দিয়ে দিব ওই গিফট আর কি, ঠিক আছে। তার কোনো ভিউয়ার যদি বলে আমি এই গোল্ডেন কালারটা নিব না, আমি তেঁতুল বিচি কালার নিব, হোয়াইট কালার নিব বা সেগুন কাঠের কালার নিব, কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, সেই ক্ষেত্রেও দাম বাড়বে না। আর আমাদের অনেক কালেকশন আছে, আপনাদের এই প্যাকেজ পছন্দ না আমাদের বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। অনেক প্যাকেজ আছে আমাদের, আপনারা যেইটা খুশি আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছে আজকে একেবারে রিজনেবল প্রাইস দিব, লাখ টাকার নিচে। লাখ টাকা না ভাই, কিন্তু 95,000 না, 90,000 না, 80,000 টাকা হলে এই চমৎকার বেডরুম সেটটা কিনতে পারেন। আপনারা এই বেডরুম সেটটা যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে চান 1.5 লক্ষ টাকার উপরে পড়বে। আজকে আমি মাত্র 80,000 টাকার ভিতরে এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনাদের দিয়ে দিচ্ছি। তা কথা আর বাড়াবো না, আমাদের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।